আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ঢাকায় ফিরে যানবাহন না পেয়ে চরম ভোগান্তি, ঢাকায় বাস ঢুকলেই গুনতে হচ্ছে জরিমানা। আরও জানিয়ে দেব লকডাউনের সকালেই এলো শতাধিক মৃত্যুর খবর। এছাড়া থাকছে পদ্মা সেতুর পিলারে রোরো ফেরির ধাক্কা, বিশ যাত্রী আহত। জানিয়ে দেব ফলাফল দেখা যাবে পরের সপ্তাহে, পরিস্থিতি সামলানো যাবে না। সর্বশেষ থাকছে টিকা নেওয়ার বয়স সীমা আরও কমছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আজ শুক্রবার থেকে ফের শুরু হয়েছে চোদ্দ দিনের কঠোর লকডাউন বা বিধিনিষেধ। এবারের বিধিনিষেধ আগের যে কোনো বারের চেয়ে কঠোর হবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। যানবাহন ও মানুষের চলাচল নিয়ন্ত্রণে পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও মাঠে থাকবেন বলে জানানো হয়। সকাল থেকেই রাজধানীর রাস্তায় বাস চলাচল করতে দেখা যায়নি। সড়কে রিকশা, ভ্যান, সিএনজি চালিত অটোরিকশা, পিকআপ, মাইক্রোবাস চলাচল করতে দেখা গেছে। এদিকে নিজ এলাকায় ঈদ শেষে আজ যারা রাজধানীতে পৌঁছেছে তাদের ভোগান্তি ছিল সবচেয়ে বেশি। গণপরিবহন না থাকায় এবং অন্যান্য যানবাহন কম থাকায় রিকশা দেখলেই হুমড়ি খেয়ে পড়ছেন ঈদের ছুটি শেষে রাজধানীতে ফেরা সাধারণ মানুষ। সকালে সদরঘাটে গিয়ে দেখা যায় বাড়ি থেকে ফেরা হাজারো মানুষ যানবাহনের আশায় দাঁড়িয়ে রয়েছে। অনেকে মাইক্রোবাসে বা পিকআপ ভ্যানে করে গন্তব্য পৌঁছানোর চেষ্টা করছেন। এছাড়া ঈদ শেষে বিভিন্ন অফিস খুলে যাওয়ায় অনেককে প্রতিষ্ঠানের নিজস্ব পরিবহনে করে অথবা রিকশায় গন্তব্য পৌঁছাতে দেখা গেছে। সায়দাবাদ বাস টার্মিনালেও দেখা গেছে একই চিত্র। অনেকে যানবাহন না পেয়ে ক্লান্ত হয়ে রাস্তার পাশে বসে থাকতে দেখা গেছে। এর মধ্যে সবচেয়ে ভোগান্তিতে পড়েছে শিশুরা। যানবাহন না পেয়ে বেশিরভাগ মানুষকে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হতে দেখা গেছে। এদিকে বিধিনিষেধ বাস্তবায়নে সকাল থেকে রাজধানীতে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। গণপরিবহন ঢুকলে চেকপোস্টগুলোতে নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা। শুক্রবার তেইশে জুলাই রাজধানীর রাসেল স্কোয়ার মোড়ের পুলিশ চেকপোস্টে দেখা যায় সকাল আটটা থেকে নয়টার মধ্যে হানিফ, শ্যামলী এবং ট্রাভেল ও রাজধানীর দেওয়ান পরিবহন সহ মোট পাঁচটি বাস এখানে আসে। বাসগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। প্রতিটি বাসকে দুই হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। বিধিনিষেধ মানেননি কেন জানতে চাইলে শ্যামলী পরিবহনের সুপারভাইজার বলেন, কুড়িগ্রাম থেকে আসলাম, সায়দাবাদ বাস স্ট্যান্ডে গাড়ি পার্কিং করব। রাস্তায় জ্যাম থাকায় আসতে দেরি হয়ে গেছে, তাই পুলিশ মামলা দিয়েছে। বিধিনিষেধের বিষয়টা জানতাম, এখন পরিস্থিতির শিকার। বাকি বাসের চালকরাও রাস্তায় জ্যামের বিষয়টি জানিয়েছেন। অন্যদিকে রাজধানীর দেওয়ান পরিবহনের চালক শাহিন জানিয়েছেন, তিনি বাসে তেল ভরতে যাচ্ছেন।
বাসগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা কেন নেওয়া হয়েছে জানতে চাইলে ওই চেকপোস্টের দায়িত্ব পালন করা ধানমন্ডি ট্রাফিক জোনের সহকারী পুলিশ সুপার জাহিদ আহসান বলেন, বিধিনিষেধে গণপরিবহন চলার কোনো সুযোগ নেই, যে কারণেই হোক তারা রাজধানীতে প্রবেশ করেছে, তাই তাদের জরিমানা করা হয়েছে। এদিকে বিধিনিষেধের সময়ে যেসব বিষয় কঠোরভাবে মানতে হবে তা গত তেইশে জুলাই মন্ত্রী পরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করে বলা হয়েছে। সূত্র ইনকিলাব। দেশব্যাপী ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাস, প্রতিদিনই বাড়ছে মৃত্যুর মিছিল, আক্রান্তের সংখ্যাও বেড়েই চলেছে। শুক্রবার তেইশে জুলাই সকালে সরকার ঘোষিত চোদ্দ দিনের কঠোর বিধিনিষেধ লকডাউন শুরুর প্রথম প্রহরে দেশের বিভিন্ন জেলায় করোনা ও উপসর্গ নিয়ে আরও একশো তেত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে করোনা ইউনিটে গেল চব্বিশ ঘন্টায় আরও বাইশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া পঞ্চগড়ে গত চব্বিশ ঘন্টায় আরও দুজনের মৃত্যু হয়েছে। ঠাকুরগাঁয়ে গত চব্বিশ ঘন্টায় আরো তিনজনের মৃত্যু হয়েছে। বগুড়ায় করোনা আক্রান্ত হয়ে এবং উপসর্গ নিয়ে আরো পনেরো জনের মৃত্যু হয়েছে। এছাড়া খুলনায় গত চব্বিশ ঘন্টায় আরো সাতজন মারা গেছেন। কুষ্টিয়া জেলায় করোনা ও উপসর্গ নিয়ে গতকাল সকাল আটটা থেকে আজ সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় সতেরো জনের মৃত্যু হয়েছে। এছাড়া সাতক্ষীরায় পাঁচ জনের মৃত্যু হয়েছে, চুয়াডাঙ্গায় ছয় জনের মৃত্যু হয়েছে, ফরিদপুরে দশ জনের মৃত্যু হয়েছে। টাঙ্গাইল জেলায় গত চব্বিশ ঘন্টায় আরো চার জনের মৃত্যু হয়েছে। ময়মনসিংহে গত চব্বিশ ঘন্টায় বিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া কিশোরগঞ্জে গত চব্বিশ ঘন্টায় তিন জনের মৃত্যু হয়েছে। বরিশালে পনেরো জন মারা গেছেন ও নোয়াখালীতে গত চব্বিশ ঘন্টায় আরো চার জনের মৃত্যু হয়েছে। সূত্র সময় নিউজ। পদ্মা সেতুর সতেরো নম্বর পিলারের সঙ্গে ধাক্কা লেগেছে শিমুলিয়া বাংলা বাজার নৌরোডে চলাচলকারী রোরো ফেরি শাহ জালালের। এতে ফেরিটির অন্তত বিশ যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন অন্য যাত্রীরা। তবে সেতুর কোনো ক্ষতি হয়নি। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যাচ্ছে সেতু কর্তৃপক্ষ। শুক্রবার তেইশে জুলাই সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। ফেরিটি বাংলা বাজার থেকে রওনা দিয়ে শিমুলিয়া ঘাটে আসছিল। রোরো ফেরি শাহজালালের চালক আব্দুর রহমান সাংবাদিকদের বলেন, ফেরির ইলেকট্রনিক সিস্টেম হঠাৎ ফেল করে। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি নদীতে তীব্র স্রোতের ধাক্কায় ফেরিটি পিলারের সাথে গিয়ে ধাক্কা লাগে। এ ব্যাপারে শিমুলিয়া ঘাটের সহকারী ব্যবস্থাপক বাণিজ্য বিআইডব্লিউটিসি কর্মকর্তা ফয়সাল আহমেদ বলেন, ফেরি শাহজালাল পদ্মা সেতুর সতেরো নং পিলারের সঙ্গে ধাক্কা খায়। তবে চালক দ্রুত ফেরিটি নিয়ন্ত্রণে নেওয়ার কারণে বড় কোনো বিপদ ঘটেনি। ফেরিটি তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যাত্রী আহত হওয়ার বিষয়ে তিনি জানান, ফেরিটি শিমুলিয়া ঘাটে আসার পর তেমন আহত কাউকে দেখিনি, সবাই তো যার যার মতো চলে গেছে।
একজন পায়ে ব্যথা নিয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখলাম। এই রুটে এখন বারোটি ফেরি চলাচল করছে বলেও জানান তিনি। এ ব্যাপারে পদ্মা সেতু নির্বাহী প্রকৌশলী মূল সেতু দেওয়ান মোহাম্মদ আব্দুল কাদের জানান, রোরো ফেরির ধাক্কা লেগেছে, তবে কোনো সমস্যা হয়নি। আমরা এসব কথা চিন্তা করে সেতু নির্মাণ করেছি। একশো টনের বিশাল জাহাজ ধাক্কা মারলেও সেতুর কিছু হবে না, তবে পিলারে সামান্য ঘষা লাগতে পারে। তারপরও আমাদের টিম ঘটনাস্থলে পৌঁছেছে। সূত্র কালের কণ্ঠ। ঈদের ছুটিতে করোনা নমুনা পরীক্ষা নেমে এসেছে এক চতুর্থাংশে, কমেছে রোগী শনাক্তের সংখ্যাও, তবে কমেনি শনাক্তের হার। গত চব্বিশ ঘন্টায় বাইশে জুলাই সকাল আটটায় দেশে করোনায় নমুনা সংগ্রহ করা হয়েছে দশ হাজার আটশো নিরানব্বইটি, পরীক্ষা হয়েছে এগারো হাজার চারশো ছিয়াশিটি। এর মধ্যে রোগী শনাক্ত হয়েছে তিন হাজার ছয়শো উনআশি জন। স্বাস্থ্য অধিদপ্তর জানাচ্ছে, চব্বিশ ঘন্টায় রোগী শনাক্তের হার বত্রিশ দশমিক উনিশ শতাংশ, যা গত এক বছরের মধ্যে সর্বোচ্চ, আর দেড় বছরে এটা দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে গত বছরের বারোই জুলাই স্বাস্থ্য অধিদপ্তর একদিনে সর্বোচ্চ রোগী শনাক্তের হার তেত্রিশ দশমিক শূন্য চার বলে জানিয়েছিল। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, বুধবার একুশে জুলাই ঈদের দিন নমুনা পরীক্ষা হয়েছে চব্বিশ হাজার নয়শো উনআশিটি, শনাক্ত হয়েছে সাত হাজার ছয়শো চোদ্দ জন। শনাক্তের হার ছিল তিরিশ দশমিক আটচল্লিশ শতাংশ। এর আগের দিন বিশে জুলাই উনচল্লিশ দশমিক দুঃখিত উনচল্লিশ হাজার পাঁচশো দশটি নমুনা পরীক্ষায় এগারো হাজার পাঁচশো উনআশি জনের শনাক্ত হওয়ার কথা জানায় অধিদপ্তর। হার ছিল ওই দিন উনত্রিশ দশমিক একত্রিশ শতাংশ। ঈদের ছুটির আগে ও পরের দিনের তথ্য বিশ্লেষণে দেখা যায়, দুদিনে দেশের ছয়শো উনচল্লিশটি নমুনা পরীক্ষাগারে পরীক্ষার হার কমেছে প্রায় এক চতুর্থাংশ। করোনার ভয়াবহ সংক্রমণের মধ্যেই ঈদুল আজহা উপলক্ষে বিধিনিষেধ শিথিল করেছিল সরকার। যদিও আজ শুক্রবার তেইশে জুলাই সকাল ছয়টা থেকে কঠোর বিধিনিষেধ ফের আরোপ করা হয়েছে, চলবে পাঁচই আগস্ট পর্যন্ত। তবে ঈদের সময় বিধিনিষেধ শিথিলে কোরবানির পশুর হাট, শপিং মল, মার্কেট ও অন্যান্য জনসমাগম স্থলে স্বাস্থ্যবিধি তেমন মানা হয়নি। অনেকেই ঢাকা থেকে বাস, ট্রাক, লঞ্চে গাদাগাদি করেই ঈদ করতে ফিরে গেছেন গ্রামে। সব মিলিয়ে ঈদের পর এবার করোনা সংক্রমণ কোথায় ঠেকবে এবং সে পরিস্থিতিতে দেশের চিকিৎসা ব্যবস্থা কতটুকু সামাল দিতে পারবে তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জনস্বাস্থ্যবিদরা। এদিকে ঈদের ছুটির তিন দিনেও রাজধানীর করোনা ডেডিকেটেড হাসপাতালগুলোতে ফাঁকা আইসিইউ কমেছে ক্রমান্বয়ে। বিশে জুলাই রাজধানীর করোনা ডেডিকেটেড সরকারি হাসপাতালগুলোতে আটচল্লিশটি আইসিইউ ফাঁকা ছিল বলে জানিয়েছিল স্বাস্থ্য অধিদপ্তর। একুশে জুলাই সেটা কমে দাঁড়ায় পাঁচচল্লিশ। বাইশে জুলাই অধিদপ্তর জানাচ্ছে, ঢাকায় ষোলো হাসপাতালে আইসিইউ ফাঁকা রয়েছে মাত্র একচল্লিশটি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঢাকায় ষোলো হাসপাতালে তিন হাজার সাতশো পঞ্চান্ন বেডের মধ্যে ফাঁকা রয়েছে এক হাজার চারশো বারোটি। বেসরকারি সহ সব মিলিয়ে পাঁচ হাজার সাতশো সতেরো বেডের মধ্যে ফাঁকা রয়েছে দুই হাজার বাহাত্তরটি। রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে সাধারণ শয্যা দুইশো পঁচাত্তরটি, অতিরিক্ত রোগী আছেন চুয়াল্লিশ জন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাধারণ সংখ্যা সাতশো পাঁচটি, ফাঁকা রয়েছে আটষট্টিটি। বেশিরভাগ বড় হাসপাতালেই ফাঁকা শয্যা কমে আসছে। আইসিইউ পাওয়াকে সোনার হরিণ উল্লেখ করে সরকারি বেসরকারি হাসপাতালগুলোর কর্তৃপক্ষ বলছে, আইসিইউ নেই, সংকট দেখা দিচ্ছে সাধারণ শয্যারও। এ অবস্থা চলতে থাকলে হাসপাতালগুলো কুলোতে পারবে না। এতে ফলাফল দেখা যাবে পরের সপ্তাহে অবস্থা খুবই ভয়াবহ হবে, এমন মন্তব্য করেছেন কোভিড নাইন্টিন বিষয়ক জাতীয় কারিগরি পরামর্শ কমিটির সদস্য ইকবাল আরসলান। আশঙ্কা হচ্ছে করোনার সঙ্গে যে এই শিথিল লকডাউন এর ফলাফল দেখা যাবে পরের সপ্তাহে কিংবা তার পরের সপ্তাহে। যেভাবে এভাবে যদি সংক্রমণ বাড়তে থাকে তবে সেটা সামাল দেওয়া যাবে না। তিনি বলেন, তবে এবারের মূল সমস্যা হচ্ছে সংক্রমণ গ্রামেও ছড়িয়ে পড়েছে, যেখানে চিকিৎসা ব্যবস্থা অপ্রতুল, কোথাও আইসিইউ বা নেজাল ক্যানুলা দেখা যায় না। শেষ মুহূর্তে জেলা পর্যায়ের হাসপাতালে আসা রোগীরা চিকিৎসা বাইরে চলে যাচ্ছেন জানিয়ে অধ্যাপক আরসালান বলেন, যখন অক্সিজেন স্যাচুরেশন খুব কম নিয়ে আসছে তখন আর কিছু করার থাকে না। তিনি আরও বলেন, যে হারে সংক্রমণ হচ্ছে তা চলতে থাকলে I C U, high flow nasal cannula সহ অন্য সব চিকিৎসা দিয়েও কাজ হবে না। রাজধানীর গ্রিন রোডের একটি বেসরকারি হাসপাতালের নাম প্রকাশে অনিচ্ছুক এক চিকিৎসক বাংলা ট্রিবিউনকে বলেন, তার হাসপাতালে কোনো বেড ফাঁকা নেই, রোগীদের ফেরত পাঠানো হচ্ছে অন্য কোথাও। তিনি বলেন, শঙ্কায় রয়েছি, গতবারের মতো এবারও দেখা যাবে বেড না পেয়ে অ্যাম্বুলেন্সের রোগী মারা যাচ্ছে। সূত্র বাংলা ট্রিবিউন। টিকা গ্রহণের সর্বনিম্ন বয়সসীমা আঠারো করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম। শুক্রবার তেইশে জুলাই সকালে রাজধানীর মুগদা হাসপাতাল পরিদর্শনে এসে গণমাধ্যমকে একথা জানান তিনি। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সকালে এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আমরা স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের সঙ্গে আলোচনা করে দ্রুত সময়ের মধ্যে এ নির্দেশনা বাস্তবায়ন শুরু করব। তিনি আরো বলেন, রাজধানীতে আরো দুই তিন জায়গায় ফিল্ড হাসপাতাল করার বিষয়টি বিবেচনায় রয়েছে। জেলা পর্যায়েও প্রয়োজনে ফিল্ড হাসপাতাল করার নির্দেশনা দেওয়া আছে। প্রান্তিক পর্যায়ে টিকাদান সহজ করতে শুধু এনআইডি দেখিয়ে টিকা নেওয়ার ব্যবস্থা করা যায় কিনা তা আলোচনায় রয়েছে। এর আগে গত পনেরোই জুলাই স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক জানান, আমরা টিকা দেওয়ার বয়স আঠারোতে নামিয়ে আনার পরিকল্পনা করছি। মূলত শিক্ষার্থীদের টিকার আওতায় আনতে এ পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যে শিক্ষার্থীদের জীবনে দেড় বছর লোকসান হয়েছে। ভবিষ্যতে এটি দেশের জন্য অকল্পনীয় ক্ষতি হবে। আগে টিকা গ্রহণের বয়সসীমা ছিল ন্যূনতম চল্লিশ বছর। গত সাতই জুলাই নতুন করে নিবন্ধন শুরুর সময় তা কমিয়ে পঁয়ত্রিশ বছর করা হয়। অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ বছর বা তার বেশি কেবল তারাই সুরক্ষা প্ল্যাটফর্মের ওয়েবসাইটে গিয়ে টিকার জন্য নিবন্ধন করতে পারছেন। পরে সেটা কমিয়ে তিরিশ বছর করা হয়। সূত্র সময় নিউজ।